বড় দুষ্ট হয়েছে, কোথায় কোথায় থাকে, কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই।
হাইরে চলো চলো প্রাণে নারে সখী সখী চলো যাই মায়ের কাছে গো।
মা বেহুলা, তুমি কোথায় মা?
হাইরে দাসী বাদি লইয়া ইয়া নারে বেলা বেলা যায় মা আয়ের কাছে গো।
মা বেহুলা, তুমি কোথায় মা?
হাইরে দাসী বাদি লইয়া ইয়া নারে বেলা বেলা যায় মা আয়ের কাছে গো। হাইরে হেলি তে দু লিতে ইয়া নারে বেলা বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো মা গো বলো না আরো শুনি গো। হাই গো তুমি আমার সোনা ইয়ার না মা গো মা গো বলো না আয়া মারে গো।
আমি জান, আমাদেরকে ডেকেছ?
হ্যাঁ মা, হ্যাঁ মা বেহুলা, তুমি কোথায় সারাদিন?
আমি জান, আমি তো সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
শুধু খেলা করলেই চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই দাওয়া নেই, এতক্ষণ কোথায় ছিলে মা?
বলছি তো আমি জান, আমি সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
চান করতে হবে না মা, চলো তোমাকে আমি চান করিয়ে দেই।
তা তো করবই, তার আগে যে একটি কথা বলার ছিল।
কি মা?
আমি জান, সখীদেরকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যেতে চাই চান করতে।
না মা, যেতে না মা, যেতে দিব না আমি শানবান্ধা ঘাটে তোমাকে,
আমি জান, যেতে দাও না।
কিছুতেই আমি যেতে দিব না।
হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে আমারে গো। হাই গো তুমি আমার সোনা ইয়ার না মা গো, মা গো বিদায় দে আমারে গো। হাই গো তুমি আমার সোনা ইয়ার না মা গো, মা গো বিদায় দে আমারে গো। হাই গো তুমি আমার সোনা মা মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো হাতে ধরি পাই মাগো পরি মাগো বিদায় দে এওয়া মারে গো। আমি যান, আমাদেরকে যেতে দাও না।
হ্যাঁ মা বেহুলা। ঠিক আছে মা, এত করে যখন বলছো তাহলে যাও, বেশি দূরে নামে না।
ঠিক আছে আমি যান, তুমি এবার প্রাসাদে চলে যাও, আমরা কখনোই ওই বেশি জলে নামবো না, ঠিক আছে?
ঠিক আছে মা।
আমি যান, আমার যে আরেকটি কথা বলার ছিল,
হ্যাঁ মা বলো।
তোমার এই মাটির কলসিটা দাও না।
ঠিক আছে মা, নিয়ে যাও।
ঠিক আছে আমি যান, তুমি এবার প্রাসাদে চলে যাও, আমরা নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাচ্ছি। যাও, যাও, যাও।